পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই 9 তারিখ দেখেছিলাম।
তুমি রাজ্যের বিজেপির নেতা, তুমি দেশের নাকি বিজেপির নেতা, তোমার প্রথম দায়িত্ব হচ্ছে তাদেরকে সুরক্ষিত রাখা। আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকে আগে ঠেলে দেওয়া হচ্ছে। বিজেপির কাছে এদের কোনো গুরুত্ব নেই। পশ্চিমবঙ্গে তারা স্বর্গে আছে, তারা জানে যে তারা যা খুশি বলুক, এখানে পুলিশ ট্রিগার হ্যাপি নয়, তাদের মাথায় ডান্ডাও পড়বে না। আর যদি বা পুলিশ একটু আধটু লাঠি চালায়, তখন অভয়ার বাবা মাকে সামনে ঠেলে দেবে। কারণ যে দুর্বৃত্তরা, আমরা অবাক হয়ে ভাবি, একজন একজন দুর্ভাগ্য, একজন দুর্ভাগা মা বাবা, তার মেয়ে হারিয়েছে, এখন তারা মানসিক যে অবস্থায় থাকুন না কেন, কিন্তু কথাটা হচ্ছে তাদেরকে নিয়ে একটা মিছিলে যাচ্ছ তুমি, তুমি রাজ্যের বিজেপির নেতা, তুমি দেশের নাকি বিজেপির নেতা, তোমার প্রথম দায়িত্ব হচ্ছে তাদেরকে সুরক্ষিত রাখা। আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকে আগে ঠেলে দেওয়া হচ্ছে। এখানে আমি যদি অভয়ার মা বাবাকে নিয়ে কোনো মিছিল করতাম, তাহলে আমার দায়িত্ব হচ্ছে আমার মাথায় আগে লাঠিটা পড়বে, তারপরে তাদের কিছু হবে। আর এখানে দেখতে পাচ্ছি তাদেরকে আগে ঠেলে দেওয়া হচ্ছে, লাঠি পেটানোর সময় তাদেরকে আগে ঠেলে দেওয়া হবে।
উদ্দেশ্য করা হয়,
অবশ্যই দুটো কারণ, একটা হচ্ছে বিজেপির কাছে এদের কোনো গুরুত্ব নেই। বিজেপির যারা কর্মী, যারা এখানে ক্যাডার, তাদেরকে বলবো যে দেখে শিখুন অভয়ার বাবা মাকেও তারা কিভাবে লাঠির সামনে ঠেলে দেয়।
কিন্তু অভয়ের বাবা বারবার বলছে তাদেরকে প্রথম থেকে টার্গেট করা হচ্ছে, তাদের গাড়ির নাম্বার জেনে তাদেরকে পুলিশ একেবারে প্রথম থেকে টার্গেট করছে।
তাহলে দায়িত্বটা কার? তাহলে দায়িত্বটা কার? যারা আপনাদের নিয়ে যাচ্ছে, শুভেন্দু অধিকারীর এটা দায়িত্ব যে প্রাণ দিয়ে, নিজের প্রাণ দিয়ে ওদের দুজনকে বাঁচাবেন, ওদের দুজনের গায়ে যাতে একটা আঁচও না লাগে। এবার সত্যি সত্যি কি হয়েছে, যেহেতু আমরা এখনো কোনো ভিডিও ফুটেজ দেখিনি, আমরা জানতে পারছি না, হাসপাতালের কোনো প্রেসক্রিপশনও আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু দেখতে পাচ্ছি ওনাদের কথা শুনে বুঝতে পারছি যে লাঠির সময় অভয়ার বাবা মা সামনে থাকবে, প্রথম আধ ঘন্টা তাদেরকে এমনকি হাসপাতালেও নিয়ে যাওয়া হবে না। আর যখন ভিডিও ফুটেজ আসবে, যখন মিডিয়া আসবে, তখন ওই ভদ্রলোকের নাম কি, কৌস্তভ বাবু, তিনি ওদেরকে ঠেলে দেবে, ঠেলে দিয়ে মিডিয়ার সামনে গিয়ে ক্যামেরার সামনে মুখ দেখাবে। তার মানে এই সমস্ত শিক্ষা দীক্ষা তো নরেন্দ্র মোদীর কাছ থেকে কৌস্তভ বাবুরা, শুভেন্দু বাবুরা পেয়েছেন, যে একজন তাদের ক্যাবিনেট স্তরের আমলা নরেন্দ্র মোদী এবং ক্যামেরাম্যানের সামনে চলে এসেছেন বলে নরেন্দ্র মোদী একবারে ক্যামেরার সামনেই হই হই করে সরো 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 সরো, আমি ক্যামেরার সামনে এসে দাঁড়াবো। 8 লক্ষ টাকা 9 লক্ষ টাকার পোশাক পরে তিনি কখনো কুমিরকে কোলে নিয়ে ক্যামেরাম্যানের সামনে দাঁড়াচ্ছেন, কখনো আম্বানির ওই চিড়িয়াখানায় গিয়ে বাঁদরের মাথায় হাত বোলাচ্ছেন, কখনো সমুদ্রের পাড়ে বসে থাকছেন। অথবা মিডিয়াকে সামনে এনে কিভাবে কোটি কোটি টাকা খরচ করে নিজের ছবি তোলানো যায়, এই শিক্ষা দীক্ষা কৌস্তভ বাগচি কার কাছ থেকে পেয়েছে? নরেন্দ্র মোদীর কাছ থেকে পেয়েছে। তাই তাদের আজকে ওই অভয়ার বাবা মাকে ঠেলে দিয়ে মিডিয়ার সামনে আসতেও লজ্জা করে না, আবার পুলিশের লাঠির সামনে পুলিশ যখন তাদেরকে তাড়া করছে তখন এই পুলিশের সামনে অভয়ার বাবা মাকে ঠেলে দিতেও তাদের লজ্জা করে না।
অনেকে বলছেন যে এখন তো সিবিআই আছে, ব্যাক হয়ে গেছে, তারা এক ধরনের।
কানেক্টেড কিনা, যে সেই কারণেই অভয়া।
হ্যাঁ দেখো, ব্যাপারটা হচ্ছে যে যাদের আইন আদালত, সিবিআই, সিট, সিআইডি, যাদের কাছে এগুলো কোনো ইস্যুই নয়, যাদের কাছে ইস্যু হচ্ছে ধর্ষণটা কোনো ইস্যুই নয়, যাদের কাছে কালপ্রিটের শাস্তি পাওয়াটা কোনো ইস্যুই নয়, যারা এমনকি আইন আদালত সম্পর্কে কিছু বোঝেও না, তাদেরকে যদি জিজ্ঞাসা করো আচ্ছা এই যে ভারতীয় ন্যায় সংহিতা হলো বা আগে যেটা আইপিসি ধারা ছিল, যে সমস্ত আইন কানুন আছে, সেখানে একটা দুটো আইন একটু মুখে মুখস্থ করে বলো তো, তাদের মিনিমাম ন্যূনতম জ্ঞানগম্যি নেই, তারা সংবিধানটাও কোনোদিন উল্টে দেখেনি। ফলত তারা এই সমস্ত বোকা কথা বলে যাচ্ছে, সেটিং এর কথা বলে যাচ্ছে, অথচ তারা একই সঙ্গে তাদের কাছে ইস্যুটা হচ্ছে 26 সালের ইলেকশন পর্যন্ত তারা যাতে এই ইস্যুটাকে সামনে আনতে পারে, এবং বিশেষত যখন গোটা দেশ জুড়ে বা আমাদের পাশের রাজ্যে 65 লক্ষ মানুষকে ভোটাধিকারের বাইরে ঠেলে ফেলা হচ্ছে, আমাদের রাজ্যেও সেরকম একটা চক্রান্ত হচ্ছে, কোথায় তার বিরুদ্ধে সবাই মিলে একসঙ্গে নামবে। তা আপনারা যদি সবাই বাঙালি হন, মীনাক্ষী মুখার্জিও বাঙালি, শ্রীলেখা মৈত্রও বাঙালি, আমাদের দিলীপ ঘোষও বাঙালি, আমাদের শমীক ভট্টাচার্যও বাঙালি, কোথায় তারা একসঙ্গে নেমে এর বিরোধিতা করবে তা নয়, তারা এই সার্বজনীন ভোটাধিকার কেড়ে নেওয়ার যে চক্রান্ত গোটা দেশে চলছে এবং 26 সালের জনগণনার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের যে সিট সংখ্যা, লোকসভা সিট সংখ্যা, সেটাও কমিয়ে আনার একটা চক্রান্ত চলছে, আমরা এটা বুঝতে পারছি। অন্তত সেটাকে 35, 31, 32 এই কোঠায় নিয়ে আসা, 42 থেকে অন্তত 7-8টা আসন কমিয়ে দেওয়ার যে চক্রান্ত চলছে, এবং তারই অংশ হিসেবে আজকে এসআইআরটাকেও তারা দেখতে পাচ্ছে। বিহার এবং বাংলার যে লোকসভা সিট, এটাকে কমিয়ে দেওয়ার যে চক্রান্ত তারা চালাচ্ছে এবং দক্ষিণ ভারতেরও চালাচ্ছে, আমরা সবাই জানি। তাহলে এই চক্রান্তের বিরুদ্ধে কোথায় তারা নামবেন, তার বদলে তারা আজকে মন গড়া, তারা আজকে যখন তারা ব্যর্থ হয়েছেন, যখন তারা কিছুই প্রমাণ করতে পারেননি গত এক বছর ধরে যেটা তারা মিথ্যাচার চালিয়েছেন, অপপ্রচার চালিয়েছেন, সেগুলো যখন ভুল প্রমাণিত হয়েছে, তখন আজকে তারা গালাগালির প্রতিযোগিতায় নিজেদের মধ্যে বন্ধুত্বপূর্ণ প্রতিযোগিতায় নেমেছে সিপিএম এবং বিজেপি।